প্রিয় দাখিল পরীক্ষার্থীরা, unique Online Class এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন তোমাদের অবশ্যই সবার এখন টেস্ট পরীক্ষা চলমান আছে, আর কারো স্থগিত করা হয়েছে এবং যাদের চলমান তাদের জন্য দেওয়া হচ্ছে। এখন আমি আজকে বাংলা দ্বিতীয় পত্র নিয়ে আলোচনা করব। বাংলা দ্বিতীয় পত্র এগুলো তোমরা কমন পেতে পারো, আল ফাতাহ, আল বারাকা, দারসুন থেকে কমন পেতে পারো তোমরা। সেগুলো আমি এখানে এখানে তোমাদের অনুচ্ছেদ রচনা, ভাব সম্প্রসারণ অর্থাৎ বাংলা দ্বিতীয়ের বাংলা দ্বিতীয় পত্রের রচনামূলক নিয়ে আলোচনা করব। সেজন্য তোমরা ভালো করে এগুলো দেখে নিবে। এগুলো তোমাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট এবং এগুলো ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখে নাও, প্রথমে আমি অনুচ্ছেদ রচনা নিয়ে আলোচনা করব। অনুচ্ছেদ রচনা তোমাদের জন্য খুব খুবই গুরুত্বপূর্ণ। অনুরোধ অনুচ্ছেদ রচনা দেখো, প্রথমে আছে অনুচ্ছেদ রচনা। প্রথমে প্রথমে দেখো জাতীয় পতাকা। প্রথমে আছে কি জাতীয় পতাকা। আমি মাত্র তোমাদেরকে অল্প করে দিব, তোমরা এই অল্পগুলো পড়লে তোমাদের অবশ্যই কমন আসতে পারে ইনশাল্লাহ। দুই নম্বরে দেখো বইমেলা, বইমেলা। তিন নম্বরে বই পড়া, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর চার নম্বরে আছে দেশপ্রেম। ইনশাল্লাহ এই অনুচ্ছেদ রচনা, এই চারটি এই চারটি অনুচ্ছেদ রচনা খুবই গুরুত্বপূর্ণ। যারা আল ফাতাহ, আল বারাকা এবং দারসুন ফলো করো তাহলে তোমরা সবাই এগুলো দেখে নিতে পারো। এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ইনশাল্লাহ এগুলো থেকে একশো পার্সেন্ট কমন আসবেই তোমাদের তোমাদের জন্য একশো পার্সেন্ট এই টেস্ট পরীক্ষা একশো পার্সেন্ট কমন আসবে। এবং ফাইনালের জন্য ফাইনালের জন্য এটা আর এটা এগুলো খুবই গুরুত্বপূর্ণ ফাইনালের জন্য। এখন যারা টেস্ট পরীক্ষা, এখন যাদের টেস্ট পরীক্ষা হচ্ছে, অনেকের তো স্থগিত করা হয়েছে, বেশিরভাগ স্থগিত করা হয়েছে, তবু যারা পরীক্ষা নিচ্ছে তাদের জন্য কি এই চারটা অনুচ্ছেদ রচনা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এগুলো ভালো করে দেখে নিবে। আমি এগুলো মুছে দিচ্ছি। এখন তোমাদেরকে আমি এখন লিখে দেবো চিঠিপত্র। চিঠিপত্র দেখে নাও কোনগুলো চিঠিপত্র। তাহলে এক নম্বরে আছে কি চিঠিপত্র, সড়ক দুর্ঘটনা প্রতিকারের দাবি জানিয়ে পত্রিকায় প্রকাশের জন্য পত্র লেখো। তাহলে এটা সংবাদপত্র হিসেবে ধরবে। তাহলে সড়ক দুর্ঘটনায় সড়ক সড়ক দুর্ঘটনায় সড়ক দুর্ঘটনায় সড়ক দুর্ঘটনা প্রতিকারের প্রতিকারের সড়ক দুর্ঘটনা প্রতিকারের দাবি জানিয়ে দাবি জানিয়ে পত্রিকায় প্রকাশের জন্য পত্র, পত্রিকায় প্রকাশের জন্য পত্র। তাহলে এটা সংবাদপত্র। দুই নম্বরে আছে, দুই নম্বরে কোনটা আছে দেখে নাও। দুই নম্বরে আছে পরীক্ষায় কৃতিত্ব প্রদর্শনের জন্য বন্ধুকে অভিনন্দন জানিয়ে একটি পত্র লেখো। পরীক্ষায় কৃতিত্ব পরীক্ষায় কৃতিত্ব প্রদর্শনের জন্য প্রদর্শনের জন্য বন্ধুকে অভিনন্দন জানিয়ে পত্র, অভিনন্দন জানিয়ে পত্র। তিন নম্বরে দেখো, তাহলে কি পরীক্ষার কৃতিত্ব প্রদর্শনের জন্য অভিনন্দন জানিয়ে পত্র। তারপর আঠারো নম্বর, তারপর দেখো কত, চার নম্বর দেখো, তোমার জীবনের লক্ষ্য জানিয়ে বাবাকে পত্র। তোমার জীবনের লক্ষ্য জানিয়ে বাবাকে পত্র। তাহলে তিন নম্বর কি, তোমার জীবনের লক্ষ্য জানিয়ে বাবাকে পত্র। তাহলে চার নম্বর আছে আসন্ন দাখিল পরীক্ষার প্রস্তুতির কথা জানিয়ে তোমার মায়ের কাছে পত্র। আসন্ন আসন্ন দাখিল পরীক্ষার পরীক্ষার প্রস্তুতির প্রস্তুতির কথা জানিয়ে কথা জানিয়ে মাকে পত্র, মাকে পত্র। তাহলে তোমাদেরকে চিঠিপত্র দেওয়া হয়েছে কয়টা? চিঠিপত্র দেওয়া হয়েছে চারটা। এই চারটা থেকে তোমাদের অবশ্যই কমন থাকবে ইনশাল্লাহ। এই চারটা ভালো করে তোমরা দেখে নিলে তোমাদের অবশ্যই যে কোনো একটা পরীক্ষায় কমন পাবে। তাহলে চিঠিপত্র শেষ। এখন আমি সংবাদ প্রতিবেদন নিয়ে আলোচনা করব। তাহলে সংবাদ প্রতিবেদনগুলো দেখে নাও। আমি দুই একটা সংবাদ প্রতিবেদন দিব, অবশ্য পরীক্ষায় তোমাদের সেখান থেকে একটা কমন থাকবে। তাহলে সংবাদ প্রতিবেদন দেখে নাও। সংবাদ সংবাদ প্রতিবেদন। সংবাদ প্রতিবেদন দেখে দাও এক নম্বর সংবাদ প্রতিবেদন এক নম্বর আছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি ও এর কারণ সম্পর্কে একটা সংবাদ প্রতিবেদন তৈরি করো। তাহলে প্রথম আছে কি নিত্য প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি ও এর কারণ সম্পর্কে সম্পর্কে একটি সংবাদ প্রতিবেদন একটি সংবাদ প্রতিবেদন। তাহলে কি নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি ও এর কারণ সম্পর্কে একটি সংবাদ প্রতিবেদন। তাহলে আমাদের দুই নম্বর দেখতে হবে কি খাদ্যে ভেজালের কারণ ও প্রতিকার শিরোনামে একটি সংবাদ প্রতিবেদন। খাদ্যে খাদ্যে ভেজালের কারণ ও প্রতিকার প্রতিকার শিরোনামের একটি প্রতিবেদন রচনা করো। আমি সংক্ষিপ্ত করে লিখেছি, এখানে প্রতিবেদন সংবাদ প্রতিবেদন করো। তাহলে কি হবে? খাদ্যে ভেজালের কারণ ও প্রতিকার শিরোনামে একটি সংবাদ প্রতিবেদন তৈরি বা রচনা করো। তাহলে তিন নম্বর আছে যানজট একটি ভয়াবহ সমস্যা, এর শিরোনামে একটি প্রতিবেদন রচনা করো। তাহলে কি যানজট একটি ভয়াবহ ভয়াবহ সমস্যা সমস্যা শিরোনামে কি করতে হবে? প্রতিবেদন রচনা করতে হবে, প্রতিবেদন রচনা করতে হবে। তাহলে চার নম্বর দেখো, চার নম্বর, যে কোনো একটা দিবস উপলক্ষে, তাহলে কি বিজয় দিবস, বিজয় বা স্বাধীনতা, স্বাধীনতা যে কোনো দিবস, যে কোনো দিবস উপলক্ষে একটা কি করতে হবে, যে কোনো দিবস উপলক্ষে একটি প্রতিবেদন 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 করতে হবে। তাহলে সংবাদ প্রতিবেদন দিয়েছি কয়টা? এই চারটি সংবাদ প্রতিবেদন থেকে ইনশাআল্লাহ যে কোনো একটি তোমরা কমন পেয়ে থাকবে। আর যারা এখনো এখান থেকে আরও কমিয়ে, আমাদের যে এখান থেকে যদি তোমরা আরও কমিয়ে এবং একশো পার্সেন্ট কমন পেতে চাও, তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপে তোমাদেরকে অ্যাড হতে হবে। তাহলে তোমরা যদি হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপে অ্যাড হয়ে আমাদের এই আমাদের যে সাজেশন আছে সেগুলো যদি তোমরা একশো পার্সেন্ট পেতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে তোমরা কি করো, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখো। তাহলে তোমাদেরকে অবশ্যই রেসপন্স করা হবে এবং তোমাদেরকে আমরা সিক্রেট গ্রুপে অ্যাড করব। যাদের প্রয়োজন তারা আমাদেরকে মেসেজ দিয়ে রাখতে পারো। তাহলে এখন আমি সংবাদ প্রতিবেদন শেষ আমার। এখন আমি সারাংশ সারমর্ম নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা আমি যেগুলো এখানে দিচ্ছি সেগুলো তোমরা ভালো করে দেখে নিবে। এখন আমি সারমর্ম সারাংশ নিয়ে আলোচনা করব। তাহলে সারাংশ প্রথমে দেখো, কয়েকটা আমি সারাংশ দিচ্ছি, সেখান থেকে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। তাহলে এক নম্বর এক নম্বর সারাংশ নিয়ে আমি আলোচনা করবো কি মাতৃস্নেহের তুলনা নেই, কিন্তু তাহলে ডট ডট যেগুলো আছে সেগুলো তোমরা বই থেকে ভালো করে দেখে নিবে। কি আছে? মাতৃ মাতৃ স্নেহের মাতৃস্নেহের তুলনা নেই, মাতৃস্নেহের তুলনা নেই, কিন্তু কি আছে? ভীরুকে ভীরুকে কি করতে হবে? রক্ষা করিতে ব্যস্ত হয়। তাহলে এখানে যেগুলো আছে সেগুলো তোমরা ভালো করে বই থেকে তোমরা দেখে নিবে, সাজেশন থেকে তোমরা দেখে নিবে। এখন আমি পুরো লিখতেছি না, এখানে আমি অল্প করে তোমাদেরকে মেইন পয়েন্ট যেটা সেটা দেওয়া হয়েছে যাতে তোমরা বুঝতে পারো। আমার অন্যগুলো দেওয়ার প্রয়োজন নেই, যেগুলো আছে তোমরা সেগুলো দেখে নিবে। তারপর আরেকটা আছে কিসে হয় মর্যাদা, সরি কিসে হয় মর্যাদা, কিসে হয় মর্যাদা? দামি কাপড়, দামি কাপড়, তাহলে যেগুলো আছে, যেটা আছে সেটা, আরগুলো তোমরা দেখে নেবে। তাহলে এখানে কি হয়, কিসে হয় মর্যাদা, দামি কাপড়। তাহলে এই এই সারাংশটা থাকবে তিন নম্বর। এখন তিন নম্বর আসো, তিন নম্বর আছে শ্রমকে শ্রদ্ধার সাথে গ্রহণ করো, শ্রমকে শ্রদ্ধার সাথে গ্রহণ করো, গ্রহণ করো। তাহলে এগুলো বই হুবহু আছে, শ্রমকে কি করো, শ্রদ্ধার সাথে গ্রহণ করো। আরেকটা দেখো, আজকাল বিজ্ঞানের দ্বারা যেসব, আজকাল বিজ্ঞানের দ্বারা যেসব, যেসব কি হচ্ছে তিল তিল। তাহলে এটা আমি এই সার আমি এই চারটা সারাংশ দিয়েছি, এগুলো তোমরা ভালো করে দেখে নেবে। এই চারটা সারাংশ থেকে তোমাদের অবশ্যই কি থাকবে, কমন থাকবে। এখন আমি সারমর্ম নিয়ে আলোচনা করব। এখন সারমর্ম দেখে নাও, এখন সারমর্ম নিয়ে আলোচনা করব। সারমর্ম এক নম্বরে কি আছে দেখে নাও, এসেছে নতুন শিশু, এসেছে নতুন শিশু, এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে, ছেড়ে দিতে হবে স্থান। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। এগুলো সারমর্ম কবিতারগুলো। তাহলে কি এসেছে, এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান, নবজাতকের কাছে এই আমার দৃঢ় অঙ্গীকার। তাহলে এটা থাকবে। দুই নম্বরে থাকবে কি, ধন্য যদি আসে আসুক, ধন্য যদি আসে আসুক। একটা বই আছে মনে হয়, লজ্জা কিবা তাহে, লজ্জা কিবা তাহে উঠতে দুই হাত বারাস। তাহলে তিন নম্বর কি আছে, সার্থক জনম আমার জন্মেছি, সার্থক জনম আমার জন্মেছি, সার্থক জনম আমার জন্মেছি মুদব নয়ন শেষে। তাহলে ডট ডট এগুলো থাকবে। আরেকটা আরেকটা দেখো, আরেকটা খুবই গুরুত্বপূর্ণ একটা এখানে ছিল, নিন্দুকেরে বাসি আমি, নিন্দুকেরে বাসি আমি সবার। তাহলে এগুলো এই যে সাতটা সারমর্ম দিয়েছি, এখন থেকে ইনশাল্লাহ যে কোনো একটা থাকবে। এখন আমি তোমাদেরকে ভাব সম্প্রসারণ নিয়ে আলোচনা করব। তোমাদের যদি এখানে কোনো সমস্যা হয়ে থাকে, লেখা বুঝতে সমস্যা হয় বা কোনো একটা পাচ্ছ না, তাহলে তোমরা কি করবে, আমাদেরকে কমেন্ট করে বা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা কি করবে, মেসেজ দিয়ে রাখবে, আমরা তোমাদেরকে অবশ্যই সেটা ভালো করে বুঝিয়ে দেবো। এখন আমি ভাব সম্প্রসারণ নিয়ে আলোচনা করব। সম্প্রসারণ, এখন আমি ভাব সম্প্রসারণ নিয়ে আলোচনা করব। তাহলে এক নম্বর কি আছে ভাব সম্প্রসারণ? এক নম্বর আছে গ্রন্থগত বিদ্যার পরহস্তে ধন। গ্রন্থগত বিদ্যে আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। আমি এগুলো লিখে নাই, তাহলে আমি সংক্ষিপ্ত করে লিখেছি তোমাদের মেইন পয়েন্টটা। তাহলে অবশ্যই এই পয়েন্টটা ধরে তোমরা কি করবে, ভাব সম্প্রসারণ সেটা শিখে নিবে। কি আছে, গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে ধন, নহে বিদ্যা নহে ধন হলে প্রয়োজন। তাহলে দুই নম্বরটা দেখো, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। দুর্জন বিদ্বান হলেও দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, পরিত্যাজ্য। তাহলে তিন নম্বর কেন, দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। তাহলে আরেকটা, তারপর তিন নম্বরটা দেখো, দুর্নীতি জাতীয় জীবনের সকল উন্নতির অন্তরায়। দুর্নীতি জাতীয় জীবনের সকল উন্নতির অন্তরায়। এটা খুবই গুরুত্বপূর্ণ। দুর্নীতি জাতীয় জীবনের সকল উন্নতির অন্তরায়। তাহলে চার নম্বরটা দেখো, আত্মশক্তি অর্জনের শিক্ষার উদ্দেশ্য। আত্মশক্তি অর্জনই শিক্ষার উদ্দেশ্য। তাহলে আত্মশক্তি অর্জনের শিক্ষার উদ্দেশ্য কয়টি? চারটি। তাহলে আরেকটা গুরুত্বপূর্ণ আরেকটা দেখো, নানান দেশের নানান ভাষা। নানান দেশের নানান ভাষা। তাহলে নানান দেশের নানা ভাষা, এটাও তোমরা ভালো করে দেখে নিবে। এটি টেস্ট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ নয়, এটা ফাইনালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নানান দেশের নানান ভাষা, বিনা স্বদেশি ভাষা মিটে কি আশা। তাহলে এই পাঁচটা ভাব সম্প্রসারণ দিয়েছি, এই পাঁচটা ভাব সম্প্রসারণ পড়লে তোমরা অবশ্যই আল ফাতাহ আল বারাকা থেকে তোমরা কি পেতে পারো, কমন পেতে পারো। তাহলে আমি ভাব সম্প্রসারণগুলো মুছে দিচ্ছি। এই পাঁচটি ভাব সম্প্রসারণ তবে সবাই ভালো করে শিখে নিবে। এখন আমি তোমাদেরকে লিখে দেব ভাব সম্প্রসারণ শেষ। তোমাদের তো বাংলা অনুবাদ আসবে না। এখন আমি প্রবন্ধ রচনা একদম শেষেরটা নিয়ে আলোচনা করব, রচনামূলক তাহলে শেষ। এখন রচনা নিয়ে আলোচনা করব, কয়েকটি রচনা দিব, সেখান থেকে তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে দেখো রচনা, আমি প্রথম রচনাটি হচ্ছে আমার প্রিয় কবি, আমার প্রিয় কবি, আমার প্রিয় কবি। দুই নম্বরটা হবে কি, লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা, লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা, অভিজ্ঞতা। এই লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা এটা টেস্ট পরীক্ষা অবশ্যই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতাটা টেস্ট পরীক্ষায় আসবে। তিন নাম্বার, তিন নম্বর কি, দেশ গঠনে ছাত্র ছাত্র সমাজের ভূমিকা, দেশ গঠনে ছাত্র সমাজের, দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা। চার নম্বর থাকবে কি, তাহলে তিন নম্বর কি, দেশ গঠন দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা। তারপর চার নম্বর থাকবে ভাষা আন্দোলন, ভাষা আন্দোলন। পাঁচ নম্বর দেখো শ্রমের মর্যাদা, শ্রমের মর্যাদা। ছয় নম্বর ক্রিকেটে বাংলাদেশ, ক্রিকেটে বাংলাদেশ। সাত নম্বর থাকবে কি, তাহলে এতটুকু পর্যন্ত ছয়টা থাকবে। রচনা দিয়েছি কয়টা, এই রচনা ছয়টা থেকে তোমাদের অবশ্যই কি আসবে ইম্পর্টেন্ট। আর এখানে যেটা দেওয়া হয়েছে এই দুই নম্বর আর ছয় নম্বর, এগুলো টেস্ট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর ফাইনালের জন্য গুরুত্বপূর্ণ হবে আমার প্রিয় কবি, দেশ গঠনে ছাত্র সমাজের ভূমিকা, শ্রমের মর্যাদা, এগুলো এগুলো ফাইনালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবাই সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই আমাদের ইউনিক অনলাইন ক্লাসে ইউনিক অনলাইন ক্লাসের সাথে থাকবে এবং আমাদের যে ফেসবুক পেজ আছে এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেগুলো তোমরা অবশ্যই কি করবে, তোমরা সাবস্ক্রাইব করে অবশ্যই তোমাদের যারা বন্ধু আছে তাদেরকে তোমরা এগুলো আমাদের ভিডিওগুলো শেয়ার করবে। এবং তোমরা যদি আমাদের গ্রুপে অ্যাড হতে চাও, আমাদের একশো পাঁচশো সাজেশন পেতে চাও, তাহলে আমাদের সিক্রেট গ্রুপে তোমরা কি করবে, তোমরা অ্যাড হওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা কি করবে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। নেক্সট টাইমে অন্য টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করব বা আমি লাইভে আসবো। ধন্যবাদ সবাইকে।